জি পরম মানে হইল আল্লাহর বান্দা। পাল্লা দিছেন আল্লাহর বান্দা, আমি দেখি পাল্লা হইল আবুল আর আবুল।
হ্যাঁ
বলবো আল্লাহর সাথে বান্দার কোনো পাল্লা চলে না।
না
তারপরে পালা গান, পাল্লার মধ্যে অনেক কথা আসবে, সেই কথাই যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় আপনারা সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহর সাথে পাল্লা করে আমি তো আর নতুন করে একটা আল্লাহ হইতে পারব না, নাকি? ধনির সাথে ধনির পাল্লা হয়, গরিবের সাথে গরিবের পাল্লা হয়, শিক্ষিতের সাথে শিক্ষিতের পাল্লা হয়,
আহা
ব্যবসায়ীর সাথে ব্যবসায়ীর পাল্লা হয়। কিন্তু বাবা আল্লাহর সাথে আর একটা আল্লাহ হইলে পাল্লা ভালোই তো।
হ্যাঁ আল্লাহ আল্লাহ আল্লাহ
আমি যেহেতু তার না, আমি যতই বুদ্ধি করুম আর যতই কথা কমু, আমার কিন্তু আপনারা আল্লাহ পর্যন্ত নিতেও পারবেন না, আর আমি বুদ্ধি করে যাইতেও পারব না।
পারুম না
আল্লাহর সমকক্ষ হইলে না আল্লাহর সাথে পাল্লা চলে। তারপরেও পাল্লাটা যেহেতু জীবার পরম, সেই ক্ষেত্রে আমার পরম বন্ধুর কাছেই তো আমার যত দুঃখ বেদনা আরাধনা, আমার জানার বাসনা, এটা তার কাছেই তো জানবো নাকি? তো আল্লাহরে তো আমরা কোনোদিন পাই না, অন্তত আল্লাহর প্রতিনিধি তো পাইছি। মরহুম খালেক দেওয়ান সাহেব তার গানের মধ্যে লিখলো, কোন সন্তান যদি করে দোষ, পিতা নাহি করে রুশ মানে রাগ, ক্ষমা না করা কার দোষ তুমি কও না গো। এবার পোলাপান তো দোষ করতেই পারে, ক্ষমা করা মহত্বের লক্ষণ।
লক্ষ্য
তুমি হইলে পরম, তুমি যদি ক্ষমা না করো ক্ষমাটা করবে কি?
তাই তো।
তাই বলছে, সন্তান যদি করে দোষ পিতাই নাহি করে রোষ, ক্ষমা না করা কার দোষ তুমি কও না গো এবার। তোমার দয়াল নামটি দিব কেটে, যদি আমার দুঃখ না কাটে, এই দরখাস্ত তোমার কোর্টে রইল অনির্বাণ।
হ্যাঁ বাবা,
সাড়ে তিনশো বৎসর আদম হাওয়ায় তুমি কান্দাইছিলা কত জায়গায়, বিচার নাহি কইরা ছিলা তার। যদি বিচার হয়ে থাকে ভেবে কয় দেওয়ান খালেকে, আদম কেন ফিরে গেল না বেহেশতের মাজার?
হ্যাঁ বাবা,
যে গন্ধমের অপরাধে অপরাধী বানাইয়ে কাম বানাইছো তুমি, গন্ধম গাছ বনছো তুমি, আর আদম হাওয়া শখ করে একটু খাইছে, তুমি তারে গাড় ধরে দিলে বাইর করে।
আহ
সাড়ে তিনশো বছর কাঁদলো, তুমি তারে ক্ষমা করলে না। যদি তুমি ক্ষমাই করতে, তাইলে আমারে যদি এলাকার মানুষ কোনো অন্যায়ের কারণে ধরো মানিকগঞ্জ জেলায় থাকতে পারবি না, দিব না, কিংবা আমার বাড়িতে আমার গ্রামেই থাকতে দিবে না। এটা যদি আমার ময় মুরব্বী, আমার মাতবর প্রধান যারা আছে তারা যদি সিদ্ধান্ত নেয়, নিঃশর্ত ক্ষমা চাবি, পায়ে ধরে মাপ চাবি, নইলে এই বাড়ি থেকে বাইরে যাবার জীবনে এই বাড়িতে আসতে পারবি না।
না
আমি যদি ক্ষমাই চাই, পাও ধরে মাফি চাই, অন্যায় করছি, ভুল করছি, আমার মাফ করে দেন। মুরব্বীদের দয়া হইলে আমার যদি ক্ষমা করে দেয়, আমার ওই বাড়ি থাকবার দিব না। আদমের বাড়ি কোন জায়গায় বুঝেন নাই? আদমের বাড়ি কোন জায়গায়? আদমের বাড়ি হলো জান্নাতে। মাহফুজ হাসান বাবাজি দুইশত টাকার মাধ্যমে পুরস্কার করেছে। তা আমার যদি মাফ করেই দেয়, তাহলে তো আমার বাড়িতে আমরা থাকবার দিব নাকি? আদমের বাড়ি হলো জান্নাতে। সাড়ে তিনশো বছর কান্নাকাটি করছে, তোমার কাছে ক্ষমা চাইছে, তুমি তারে ক্ষমা করে যদি দিয়ে থাকো, তাইলে আদম আবার ফিরে জান্নাতে যাব, তা না করে দুনিয়া তার রাখছিল কেন? তাই বলছে সাড়ে তিনশো বছর আদম হাওয়ায় কান্দাইলা কত জায়গায়, বিচার নাহি করে জেলে তার। যদি বিচার হয়ে থাকে ভেবে কয় দেওয়ান খালেকে, আদম কেন ফিরে গেল না বেহেশতের মাজার?
আমার কয় গোপনের ধন রাখবে গোপন, তবে কেন করলে এমন, কে তোমায় দেখালো স্বপন, কার স্বপনে ঘুম ভাঙ্গিলে। গানের ছন্দটা প্রথম, আহাত গোপন কিসের তরে, কিসের কারণ, কোথায় সে ধন লুকাইলে, অখণ্ড মণ্ডল আকার গুপ্ত ছিলে কেন ব্যক্ত হলে। কয় যে ব্যক্ত যখন হইছি তাহলে কিন্তু আর সারা রাত্রে কোয়া যাব না, আল্লাহ তোমার দেহি নে, এইটা কোয়া যাইব না। না আমি এটা কমুকে, আমি এটা কমুকে, আমার কিছু বিষয় আদি আছে, এটা হইলো খালি তুলে তুলে ধরুন। আল্লাহ নিরাকার, আমরা শুনি নিরাকার হলো যার আকার নাই, যার আকার নাই তারা তো দেখাও যায় না।
না
এখন আমার কোয়া যাইব না যে আল্লাহরে দেখি নেই, কিন্তু কোয়া যাইব না।
না
যাক বাজান, আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না, মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। কেন পাই না? এই যে একটা কথা বলছে, আওয়ালু মা খালাকুল্লাহে ইশক, প্রথম সৃষ্টি এশক। আওয়ালু মা খালাকুল্লাহে মিন নুরি, নূর, প্রথম সৃষ্টি নূর। আওয়ালু মা খালাকুল্লাহে আরশা, প্রথম সৃষ্টি আমার আরশ। দেখেন, আওয়ালু মা খালাকুল্লাহে রূহ, প্রথম সৃষ্টি আমার রূহ। কয়টা হয়েছে? এক মুখ হচ্ছে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়?
না।
এক মুখে দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে, হ্যাঁ তো মুখ থাকে না, হ্যাঁ তো হুক হয়ে যায়। তা আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশক, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটাও আমার জানা দরকার। তুমি আমি একই ঘরে, ওরে মিশেছিলাম এক জাতে গো এক জাতে, একবার ভিন্ন হইলে প্রমাণ দাও সাক্ষাতে। আমার মাওলা রে ভিন্ন হইলে প্রমাণ দাও সাক্ষাতে। এটা আমার বাজান আব্দুর রশিদ সরকার বলছে, তুমি আমি একই সাথে মিশেছিলাম এক জাতে গো এক জাতে, ভিন্ন হইলে প্রমাণ দাও সাক্ষাতে। আমার মাওলা গো ভিন্ন হইলে প্রমাণ দাও সাক্ষাতে।